2024 সালে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তোমরা যারা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের থেকেই শুরু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। একাদশ শ্রেণীতে তোমাদের থাকছে দুটি সেমিস্টার, সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। সেমিস্টার 1 বা প্রথম সেমিস্টার পরীক্ষা কখন হবে, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার খাতা কারা দেখবেন, এই নিয়ে আজকে থাকছে বিস্তারিত আলোচনা। পর্ষদের তরফ থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে টাইম টেবিল, মানে পরীক্ষা কখন নেওয়া হবে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আজকে থাকছে তোমাদের পরীক্ষা কখন হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে অবশ্যই তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করতে দ্বিতীয়বার ভেবো না। তার কারণ একাদশ শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছে সকলের মনেই এই প্রশ্নটি থাকছে যে প্রথম সেমিস্টার পরীক্ষা কখন হবে, কোথায় হবে, খাতা কারা দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, পর্ষদের তরফ থেকে তোমাদের পরীক্ষার টাইম টেবিল কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে স্পষ্টতই বলা আছে প্রথম সেমিস্টার পরীক্ষা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের শুরু হবে 13/9/2024 থেকে, পরীক্ষা চলবে 30/9/2024 পর্যন্ত। তার মানে সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শেষ হবে সেপ্টেম্বর মাসের 30 তারিখ নাগাদ। ক্লিয়ার হলো? এবার যে প্রশ্নটি আসে, পরীক্ষা হবে কিভাবে, প্রশ্নতে কি থাকবে? তোমাদের পরীক্ষা হবে সম্পূর্ণভাবে MCQ ভিত্তিক, মানে একটি প্রশ্ন তার চারটি করে অপশন, সেখানে তোমাদের টিক মারতে হবে। তার মধ্যে ম্যাচিং থাকতে পারে, মানে এ কলম বি কলম ম্যাচিং, যেটা তোমরা মাধ্যমিকে করেছো, এরকম প্রশ্নও কিন্তু থাকতে পারে। প্রশ্নের মান হবে 1 করে। বোঝা গেছে? প্রশ্নপত্রের কাঠামো কি এই নিয়ে বিস্তারিত তথ্য আগে আলোচনা করা আছে, পারলে দেখে নিও। এবার যে প্রশ্নটি আসবে তোমাদের মনে, খাতা কারা দেখবে? খাতা দেখতে বলা হবে তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়দেরই। তোমাদের স্কুলে যে সমস্ত টিচাররা আছেন বা ম্যাডামরা আছেন তারাই কিন্তু তোমাদের খাতা দেখবেন। এবার যে প্রশ্নটি আসে, পরীক্ষা কোথায় দেব? পরীক্ষা দিতে হবে তোমাদের নিজেদের স্কুলেই, হোম সেন্টারেই হবে পরীক্ষা, বাইরের স্কুলে গিয়ে আর পরীক্ষা দিতে হচ্ছে না। প্রথম সেমিস্টার পরীক্ষা তোমাদের নিজেদের স্কুলেই হবে, খাতা তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়েরাই দেখবেন। ক্লিয়ার? এবার একটি প্রশ্ন তোমাদের মনে আসতে পারে, খাতা তো তারা দেখলেন, তাহলে নাম্বার কিভাবে দেবেন? নাম্বার স্কুলের শিক্ষক মহাশয়দেরকে অনলাইনে যে তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের পোর্টাল আছে, সেই পোর্টালে কিন্তু আপলোড করতে হবে। স্কুলের শিক্ষক মহাশয়রা খাতা দেখলেন, তুমি যা নাম্বার পেলে সেই নাম্বার কিন্তু ওয়েবসাইটে শিক্ষক মহাশয়রা আপলোড করে দেবেন।
বোঝা গেছে? তাই তোমাদের মনে এই পরীক্ষা সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো ছিল বা যে সমস্ত সংশয় ছিল, সেই সংশয় কিন্তু দূর করার চেষ্টা করলাম। ভালো করে পড়াশোনা করো। রেজিস্ট্রেশন প্রক্রিয়া ইতিমধ্যেই তোমাদের আশা করি স্কুলে শুরু হয়ে যাবে। অনেক স্কুল রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করে দিয়েছে। রেজিস্ট্রেশন মন দিয়ে করবে, রেজিস্ট্রেশনে কোনো ভুল ত্রুটি করো না। সেপ্টেম্বর মাসেই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। প্রথম সেমিস্টার অবশ্যই ভালো করে পড়াশোনা করবে। তোমাদের ইংরেজি যে পোয়েমগুলি আছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু আমি করে দিয়েছি, পারলে ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, তাহলে ওই পোয়েম বা কবিতাগুলি সম্পর্কে আর কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। তো চলো, ধন্যবাদ। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।